আসসালামু আলাইকুম। এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থী 2026, যারা 2026 সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য গুরুত্বপূর্ণ চারটি জরুরি নির্দেশনা দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। প্রথম নির্দেশনাটি হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র শিক্ষার্থীদের যথাসময়ে বিতরণ করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র যথাসময়ে শিক্ষা বোর্ড থেকে শিক্ষা প্রতিষ্ঠানে সরবরাহ করা হলেও কিছু শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কাছে তা যথাসময়ে বিতরণ করে না, যার ফলে পরীক্ষা শুরু কিছুদিন আগে, কোনো কোনো ক্ষেত্রে একদিন আগে শিক্ষার্থীদের কাছে বিতরণ করে থাকে। ফলে ভুলবশত কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করা না হলেও সময় কম থাকার কারণে সেসব শিক্ষার্থী ফর্ম পূরণ করা সম্ভব হয় না। 2 নম্বর যে নির্দেশনাটি সেটা হচ্ছে অননুমোদিত বিষয়ে রেজিস্ট্রেশন ও ফর্ম পূরণ। 3 নম্বর যে নির্দেশনাটি সেটা হচ্ছে নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে হবে। এক্ষেত্রে ঢাকা শিক্ষা বোর্ড জানিয়েছে 2026 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ে শিক্ষার্থীদের ফর্ম পূরণ সম্পন্ন করতে হবে। বিলম্ব ফি সহ ফর্ম পূরণ নির্ধারিত তারিখ শেষ হওয়ার পর কোনো অবস্থাতে শিক্ষার্থীদের ফর্ম পূরণের সুযোগ দেওয়া হবে না। তাই 2026 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষা ফর্ম পূরণের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হবে। সর্বশেষ যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র গ্রহণের এক সপ্তাহের মধ্যে বিতরণ। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র গ্রহণের এক সপ্তাহের মধ্যেই শিক্ষার্থীদের বিতরণ করে দেবে। শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র গ্রহণের এক সপ্তাহের মধ্যে তা পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র যথাসময়ে বিতরণ না করে, এ ধরনের কোনো জটিলতা সৃষ্টির অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে রেজিস্ট্রেশন কার্ড দিতে চায় না। এক্ষেত্রে শিক্ষা বোর্ডে যদি অভিযোগ করা হয় তাহলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবার থেকে শিক্ষা বোর্ড। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন শিক্ষা সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে।